শুভ দুপুর সবাইকে, তোমরা সব কেমন আছো? দু তিন দিন লাইভ আসতে পারিনি, আজ ঠিক সময় মতো লাইভ চলে এসেছি। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে। যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে, সবাই একটু জয়েন্ট হয়ে যাও। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে, আর যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে। সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ, একটু সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। সরস্বতী পুজো সবার কেমন কাটলো একটু কমেন্ট করবে। লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। গাইস, কামরাঙা খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করো সবাই। লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ, একটু কমেন্ট করো সবাই একটু করে। আর সবার সরস্বতী পুজো কেমন কাটলো একটু কমেন্ট করে জানাবে।
একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। Thank you like করার জন্য অনেক ধন্যবাদ। একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমি প্রত্যেক দিনই দুপুর দুটো থেকে লাইভে আসি। তোমরা তোমাদের কারো সম্ভব মানে কাজকর্ম সেরে যদি সম্ভব হয়ে ওঠে অবশ্যই আমার লাইভে জয়েন্ট হবে। আর আমার লাইভে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর তোমাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে একটু কমেন্ট করবে, অবশ্যই আমি তোমাদের চ্যানেল থেকে ঘুরে আসবো। আমার লাইভটা দেখার জন্য হাই হাই, কোথা থেকে দেখছো দাদা ভাই একটু কমেন্ট করো। আমার লাইভে তুমি ফার্স্ট টাইম। ভাবিজি where are you from? আমার বাড়ি হচ্ছে কাটোয়া গো। তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমার বাড়ি হচ্ছে কাটোয়া, আমি কাটোয়া থেকে লাইভটা করছি। পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট চেনো? ওইখানে ওইখানেই একটা জায়গা আছে কাটোয়া বলে, ওইখানে আমি থাকি। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। সবাই একটু করে লাইভটায় জয়েন্ট হয়ে যাও, একটু কমেন্ট করো। আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা হাতে সময় নিয়ে লাইভটা দেখছো তাদেরকে বলছি।
বাবু লাঠি নিয়ে আসো।
আমার ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান চেনো? ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান গো। তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো দাদা ভাই। তুমি কোথা থেকে দেখছো দাদা ভাই একটু কমেন্ট করো। সবাই একটু করে কমেন্ট করো যারা লাইভটা দেখছো,
এখানে এসো, নাহলে আরো
একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো।
কিছু হবে না দাদা।
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। আর লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটা যারা দেখছো।
তোমাদেরকে একটা জিনিস দেখাবো, দেখবে? সবারই মানে মেয়েদের বেশি ভালো লাগে জিনিসটা, দেখাচ্ছি না তোমাদের, ছেলেদেরও ভালো লাগে কিন্তু মেয়েদের বেশি ভালো লাগে। দেখো কত কামরাঙা এসছে, দেখো গাছে কত, দেখো যারা যারা খাবে চলে এসো। দেখো এক গাছ কামরাঙা এসছে। কারা কারা খেতে ভালোবাসো বলো, অবশ্যই কমেন্ট করবে। দেখেছো কত কামরাঙা, খুব মিষ্টি কামরাঙাগুলো, বা টকও না মিষ্টিও না, দারুণ খেতে। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কি ব্যাপার সব কমেন্ট করছো না কেন? কমেন্টটা বন্ধ হয়ে গেল কেন? একটু কমেন্ট করো। কোথা থেকে দেখছো দাদা ভাই একটু কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো।
লাগলো।
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো।
নে নে নে, দিয়েছে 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 দিয়েছে।
যারা লাইভটা দেখছো কি ব্যাপার একটু কমেন্ট করো, কমেন্ট করছো না কেন তোমরা? কমেন্টটা বন্ধ করে দিচ্ছ কেন? Thank you, like করার জন্য অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। অবশ্যই তোমাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে অবশ্যই তোমাদের আমি চ্যানেল থেকে ঘুরে আসবো। Thank you, thank you লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Hi, good afternoon, good afternoon. কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
ও নিচে চেপে চলে না, নিচে চেপে ঝুলছে।
হ্যাঁ।
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো।
আর যেটা ভেঙে গেছে বুঝ
Beautiful maker ring please like you. আচ্ছা আচ্ছা, নাকেরটা তোমার খুব পছন্দ। আচ্ছা আচ্ছা, ঠিক, thank you thank you, অনেক ধন্যবাদ দিদিভাই।
যে কথা শুনবেন না তাকে কি বলা হয়?
Thank you সবাইকে আমার লাইভটা দেখার জন্য। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে, সবাই একটু করে কমেন্ট করো। বাড়ি কোথায় তোমার? I am sorry, বাড়ি হচ্ছে আমার কাটোয়া, চেনো?
সরো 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 সরো।
তোমার বাড়ি কোথায় বলো, একটু কমেন্ট করো। I am Kolkata.
বলো, আমার ভাত
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। I am চিনি না, আমার রিলেটিভ থাকে দাঁইহাটে।
আমার মাথায় রাখো, আমার মাথায় রেখে দাও।
আচ্ছা আচ্ছা, কাটোয়ার সাইডই দাঁইহাট। আচ্ছা, দাঁইহাট, দাঁইহাটে কোথায় গো একটু কমেন্ট করো। দাঁইহাটও আমি চিনি, মানে কাটোয়ার আশেপাশেই দাঁইহাট, বুঝলে তো? আমার বাড়ি থেকে বেশি দূর, বেশি দূর না। Happy new year, happy new year go. The market is beautiful. আচ্ছা, what do you have?
আচ্ছা আচ্ছা, happy new year, let's go the market is কি দি মার্কেটের ভিতরে বাড়ি। আচ্ছা আচ্ছা, আমাদের অদ্ভুত তো যাও নেই, মানে দাঁইহাটটা চিনি, মানে কোন জায়গায় অত মানে যদি সামনে বা কোথাও হতো তাহলে বলতে পারতাম, মানে ভিতরে তো যায় না বলো। আচ্ছা আচ্ছা, এসো বেড়াতে এসো, তোমার রিলেটিভের বাড়ি যখন আসবে আমাদের কাটোয়াতে এসো বেড়াতে। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো সবাই। আমার লাইভে মনে হয় তুমি first time.
ওইদিকে যা, মার খেতে না চলে দিয়ে।
Thank you, thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি আমার লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। লাইভে
কি করছে?
I am going to train you. আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তুমি কি কোথাও আসছো? কাল তো কাল তো কাটোয়াতে খুব ধুম হলো গো সরস্বতী পুজোয়, আসলে না? তোমার ব্যাকগ্রাউন্ড সাউন্ড কি আছে না? তোমার তোমার ব্যাকগ্রাউন্ড বুঝতে পারছি না গো। দাদাভাই কমেন্ট একটু ঠিকঠাক করে করো, বুঝতে পারছি না। যারা লাইভটি দেখছো একটু কমেন্ট করো, একটু সবাই মিলে একটু কমেন্ট করো যারা লাইভটি দেখছো। আমার লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটি দেখছো তাদেরকে বলছি। লাইভটি দেখার জন্য অনেক ধন্যবাদ যারা লাইভটি দেখছো তাদেরকে বলছি। তার চোখে রোদ লাগবে। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
একটু কমেন্ট করবে সবাই, একটু করে কমেন্ট করো যারা লাইভটা দেখছো, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বলো, বলো তুমি কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। তুমি কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার জন্যই বসে আছি, তুমি কমেন্ট করো গো। লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু করে কমেন্ট করো, কমেন্ট করো। যারা লাইভে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে অবশ্যই তাদের একটা কমেন্ট করবে, তাদের চ্যানেল থেকে ঘুরে আসবো আমি। একটু করে কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি।
লাঞ্চ হয়ে গেছে? হ্যাঁ গো, লাঞ্চ কমপ্লিট। তোমাদেরও হয়ে গিয়েছে? একটু কমেন্ট করো সবাই। ঠান্ডা কেমন? ঠান্ডা খুব একটা নেই আর, না নেই বললেই চলে, একদমই নেই। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। It is too late. আচ্ছা।
একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। কমেন্ট করছো না কেন তোমরা বলো? একটু কমেন্ট করো। করছো কিছু কিছু জন করছো, আবার কিছু কিছু জন দেখছো করছো না। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। সময় নেই তো লাইভটা দেখে যাচ্ছে, একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে হবে বলো? একটু কমেন্ট করো সবার। সোমনাথ দাদা ভাই, একশো বছর পর আবার তুমি আমার লাইভে আসলে। একশো বছর আগে থেকে আমি লাইভটা করছি, তুমি একশো বছর পর আবার লাইভে আসলে। কি ব্যাপার, হারিয়ে গিয়েছিলে নাকি?
যদি এরকম বড় সড়ো সম্মান দিয়ে কথা।
তুমি বলো না যে বাইরে একটু লাইভ করো, বাইরে একটু লাইভ করো, তার জন্য ছাদে চলে এসেছে আজ লাইভ করতে, বুঝলে? কোথাও যাইনি গো, আমি এখনই বেরিয়ে যাবো লাইভ থেকে। তুমি এই লাইভে জয়েন্ট হলে কালকে সময় মতো লাইভ চলে আসবে, ঠিক দুটোর সময়, বুঝতে পেরেছো? যারা লাইভটা দেখছো, you same different today. আচ্ছা, ব্যস্ত আছো নাকি আজ? আজকে কি ব্যস্ত আছো?
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল ঠিক দুপুর দুটোয় আবার লাইভ আসবো।
এই।